হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের রিকোয়েস্টে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমরা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলে আমি আর একবার যেন খুব সহজ ভাষায় বুঝিয়ে বলি কিভাবে আপনারা Meesho-তে নতুন সেলার হবেন, সেটা Step-by-Step. তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আপনি কি একটি ব্যবসা শুরু করতে চান, কিন্তু হাতে টাকা খুবই কম আর দোকানও নেই? চিন্তা করবেন না, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই এবং একটিমাত্র মোবাইল ফোন দিয়েই আপনি Meesho-তে সেলার হয়ে উঠবেন। প্রথমেই বলে রাখি, Meesho হলো ভারতের অন্যতম জনপ্রিয় রিসেলিং অ্যাপ, যেখানে প্রচুর লাখ লাখ মানুষ ঘরে বসেই কিন্তু ইনকাম করছে। এই ভিডিওতে আমি আপনাকে পুরো প্রক্রিয়াটাই Step-by-Step দেখাবো, অ্যাকাউন্ট খুলবেন, প্রোডাক্ট আপলোড করবেন, অর্ডার পাবেন আর টাকা ইনকাম করবেন।
কিভাবে
প্রথমেই আপনার মোবাইল থেকে আপনি গুগল ক্রোম ব্রাউজারটা খুলে নিন, তারপরে সেখানে Meesho সাপ্লায়ার বলে সার্চ করুন। দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি সাইন আপ করে নিতে পারেন। আর কিছু পার্সোনাল ডিটেলস লাগবে, যেমন আধার কার্ড, প্যান কার্ড। তারপরে লাগবে আপনার GST নম্বর। আচ্ছা, GST নম্বরটা আপনার কাছে যদি না থাকে আপনি কিন্তু এনরোলমেন্ট আইডিও দিয়ে খুলতে পারেন।
আর
আর লাগবে ব্যাংক অ্যাকাউন্ট। তো এখানে আমাকে অনেকজন কমেন্ট করেছিল যে কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট লাগবে নাকি সেভিংস। তো দুটোর মধ্যে কোনোটাতেই কোনো অসুবিধা হবে না। তবে আপনার কাছে যদি কারেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেটাই দেবেন, আর যদি না থাকে তাহলে সেভিংস দিয়ে স্টার্ট করুন, এমন কোনো অসুবিধা হবে না। সব ইনফরমেশান ঠিকঠাক দিয়ে সাবমিট করুন, আপনার Meesho-র অ্যাকাউন্ট খুলে যাবে।
এবার আপনার অ্যাকাউন্ট তৈরি। এবার আপনি আপনার প্রোডাক্টটা আপলোড করতে পারেন। প্রোডাক্ট নিশ্চয়ই আগে থেকে সিলেক্ট করা আছে। তো আপনার প্রোডাক্টটার ভালোভাবে পরিষ্কার ছবি তুলুন, পরিষ্কার আলোর মধ্যে এবং সাদা ব্যাকগ্রাউন্ডে। দেখুন, আমি এখানে একটা ভিডিও করেছিলাম, তার ছোট্ট একটা ক্লিপ অ্যাড করেছি। তো আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে সেটাও একবার উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনার প্রোডাক্টটা আপনি ঘরেই কিভাবে ফটোশ্যুট করবেন। তো এইভাবে আপনার প্রোডাক্টটা ভালোভাবে ছবিটা তুলে নিন, তারপরে পরের স্টেপে যাবেন। দেখুন, তারপরে এই অ্যাড সিঙ্গেল ক্যাটলগ এখানে যাবেন, তারপর আপনাদের যে প্রোডাক্ট আছে সেখানে এটা সার্চ করে নেবেন। আমার যেহেতু জুয়েলারি, তাই আমি জুয়েলারিটাই করে দেখাচ্ছি। তো এই দেখুন, এখানে আপনি আপনার ফটোটা সিলেক্ট করে নেবেন, আপনার যে প্রোডাক্টটা আপনি আপলোড করতে চাইছেন। তো আমি এখানে একটা সিলেক্ট করে নিয়ে, তো এবারে দেখুন, এবারে এক এক করে সব ডিটেলস কিন্তু দিয়ে যেতে হবে।
তো এই তার HSN code, তারপরে এর ওয়েট কত, প্রোডাক্টটা কী, মানে তার বিভিন্ন ডিটেলসটা কিন্তু ভালোভাবে দিতে হবে, তা না হলে কিন্তু কাস্টমারকে ঠকানো হবে। মানে ধরুন আপনি একটা কালারকে পিঙ্ক কালার কিন্তু দিয়ে দিয়েছেন মেরুন কালার, বা মেরুন কালার দেখতে লাগছে আপনি দিয়ে দিয়েছেন রেড কালার, তাহলে কিন্তু হিসাব মতো কাস্টমারকে ঠকানো হলো, তাহলে কিন্তু রিটার্ন বাড়বে আপনার। তাই আপনার প্রোডাক্টটা যেমন তেমনই ছবি তুলুন। অনেক সময় কী হয়, ফটোশ্যুট করতে গিয়ে প্রোডাক্টটা অনেক প্রিমিয়াম দেখায়, কিন্তু কাস্টমারের কাছে যখন যায় তখন অতটা প্রোডাক্টটা প্রিমিয়াম থাকে না, তখনও কিন্তু কাস্টমার রিটার্ন করে। তাই চেষ্টা করবেন একটু প্রোডাক্টটার রিয়েল ফটো তুলতে, আর ডেসক্রিপশান আর যে সমস্ত ইনফরমেশান সব কিছু পুরো ভালোভাবে গুছিয়ে দিতে, তাহলে কিন্তু আপনার পরবর্তীকালে যখন বিজনেসটা রানিং চলবে তখন কিন্তু রিটার্নটা কম আসবে। এখানে আপনি যখন Meesho-তে প্রাইসটা সেট করবেন তখন কিন্তু একটু ভালোভাবে দেখে নেবেন যাতে আপনার প্রফিট মার্জিন থাকে, কেননা আপনি যে প্রাইসটা Meesho প্রাইস দিচ্ছেন সবটাই কিন্তু আপনার সেটেলমেন্ট ভ্যালু হবে না, সেখান থেকে কিছু শিপিং চার্জেস কাটবে এবং GST, TDS, TCS এগুলো কিন্তু কাটবে। তাই এইটা একটু ভালোভাবে ফলো করবেন। আরেকটা যেটা, সেটা হচ্ছে অনেক সময় আপনারা কোনো মার্কেট থেকে একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসলেন, তাতে একটা MRP ফেলা থাকে, তো সেই MRPটা আপনি হয় তুলে দেবেন, নয় ছিঁড়ে দেবেন, নয় কিছু করে দেবেন। কেননা যখন কাস্টমারের হাতে সেই MRPটা দেখবে আর আপনি অন্য আর একটা প্রাইসে বিক্রি করছেন, তখনও কিন্তু রিটার্নের চান্সেস অনেকটা বেশি থাকে। তাই এইটার দিকে একটুখানি ভালোভাবে ফলো রাখবেন। তারপরে আপনার স্টক আর ডেলিভারি টাইমটা কিন্তু ঠিকঠাক দেবেন, তাহলে আমাদের প্রোডাক্ট ক্যাটলগটা যে স্টেপটা এটা কমপ্লিট হয়ে গেল। এবারে আসছি প্রোডাক্টটা প্যাকিং। তো অ্যাকাউন্ট খুললাম, ছবি তুললাম, প্রোডাক্ট আপলোড করলাম, এবারে আমার কাছে অর্ডার এলো। এবার প্যাকিংটা আমি কিভাবে করব। তো দেখো আমি এখানে আমার একটা প্রোডাক্ট নিয়ে নিয়েছি, সেটা আজকে আমি প্যাকেট করে দেখাবো। তো আমি আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি যে কিভাবে প্যাকেট আমি করি বা আপনারা করবেন, করা উচিত। তো দেখুন এমনভাবেই একটা প্রোডাক্ট প্যাকিং করুন যাতে কোনো ভেঙে বা ড্যামেজ হওয়ার চান্সেস যাতে না থাকে, কেননা আপনার প্রোডাক্টটা বড় বড় গাড়িতে যাবে এবং কুরিয়ার বয়রা কিন্তু খুব সাবধানে সেটাকে তোলাপড়া করবে না, ছুঁড়ে ঠুড়ে ফেলে দেবে। আপনার প্রোডাক্টটা যদি আপনি এইভাবে ভালোভাবে বক্স বা বাবল র্যাপ যদি না দিয়ে দেন তাহলে কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে যদি যায় কাস্টমারের কাছে গেলে সেটা সে অবশ্যই নেবে না, সে সেটা রিটার্ন করবে, আর রিটার্ন করলে কিন্তু কিছু চার্জেস আপনাকেই দিতে হবে। তাই প্রোডাক্টটা যেরকম সুন্দর রাখবেন সেরকম সুন্দর কিন্তু আপনার প্যাকেজিংটা করতে হবে, কারণ প্যাকেজিং যদি সুন্দর না হয় তাহলে কাস্টমারের কাছে কিন্তু সবসময় ভাঙা বা ড্যামেজ প্রোডাক্টই যাবে।
তাই আমি এইভাবে প্যাকেট করি। আপনাদের কি প্রোডাক্ট সেটা তো আমি বলতে পারছি না, তবে দেখুন শাড়ি বা জামা কাপড় হলে তখন প্যাকেজিংটা এতটা সিকিওর করতে লাগে না, তবে যখন আপনি অন্যান্য কোনো এরকম প্রোডাক্টে যাবেন তখন কিন্তু একটু সাবধানে আপনাকে প্যাকেট করতে হবে। তো আমি দেখো এখানে এইভাবে প্যাকেট করেছি, প্রথমে এরকম হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিয়ে, তারপরে বাবল র্যাপ দিয়ে বক্সের মধ্যে দিয়ে তারপরেই আমি মিশোর প্যাকেটে প্যাকেট করছি। এইবারে এই বক্সটাকে আপনি যতই ছুঁড়ে ফেলুন না কেন বা যাই করুন না কেন কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো এই যে প্যাকেটগুলো যেভাবে করছি এবং এর প্যাকেটটার কত কস্ট বা কোথায় পাবেন এই বিষয়ে কিন্তু ভিডিও করেছি। আপনারা যদি আমার চ্যানেলে একটু যান তাহলে কিন্তু আমি প্রায় কিছু এরম ধরনের ভিডিও অনেকই করে রেখেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমি এইভাবে দেখাচ্ছি। এবার দেখুন আমি যদি এটা খুলে দিই, খুলে যদি নর্মালি এর ভেতরে ঢুকিয়ে দিই আর এটাকে যদি আমি ধরে আছাড় মারি তাহলে এর আর কিছু থাকবে? থাকবে না। তাই জন্য প্যাকেটটা সবসময় ভালোভাবে করবেন যাতে কোনো রকমভাবে কোনো ড্যামেজ বা ব্রোকেন হওয়ার সম্ভাবনা না হয়, না থাকে।
মিশো সাপ্লায়ার প্যানেলে গিয়ে আপনার অর্ডারটা অ্যাকসেপ্ট করুন এবং এরকম প্রিন্ট আউট বের করে নিন লেবেলের। আমি এটা ফ্লিপকার্টের প্রিন্ট আউট বের করছি। আপনি মিশোর লজিস্টিক সিস্টেমের মাধ্যমেই আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারবেন, তাতে এক্সট্রা কোনো ঝামেলা নেই। প্যাকেট করা হয়ে গেলে আপনি এরকম রেখে দিন, কুরিয়ার বয় এসে তাদের নিজস্ব টাইমে সবগুলো নিয়ে চলে যাবে। তারপর 4 থেকে 5 দিন সময় লাগবে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছাতে। তারও কিন্তু 6 থেকে 7 দিন, মানে রিটার্ন পিরিয়ড যতদিন থাকবে ততদিন পরে কিন্তু আপনার পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই হলো পুরো বিষয়টা। আমাকে একজন কমেন্ট করেছে, মিশো অ্যাকাউন্ট খোলার পর কতদিন পরে ফার্স্ট অর্ডার এসেছিলো, প্লিজ রিপ্লাই। আমার তো এক সপ্তাহের মধ্যেই ফার্স্ট অর্ডার চলে এসেছিলো। আর একজন কমেন্ট করেছে, দিদি কুরিয়ার বক্স কোথা থেকে কিনতে পারবো? তো দেখুন আমি তো জানি না আপনি কোথায় থাকেন, আপনার ধারে আশপাশেই আপনি একটু খোঁজার চেষ্টা করুন, তা না হলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন আমাকে। আর একজন কমেন্ট করেছে, দিদি আমি কিভাবে বুঝবো যে প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে? মিশোতে আমার একটা প্রোডাক্ট বিক্রি হয়েছে, তবে আমি বুঝতে পারছি না ডেলিভারি হয়েছে কি না কাস্টমারের কাছে। তো মিশো সাপ্লায়ার যে অ্যাপটা আছে সেখানে কিন্তু আপনি সব কিছুই বুঝতে পারবেন, কটা পেন্ডিংয়ে আছে, কটা শিপ হয়েছে আর কটা আপনাকে প্রোডাক্ট রেডি করতে হবে। আপনি পুরো বিষয়টা ওখানেই বুঝতে পারবেন। তারপর একজন কমেন্ট করেছে, আমি কি পরে GST add করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। তারপরে আরেকজন কমেন্ট করেছে, স্ক্যান কোন অ্যাপ থেকে হয়? তো স্ক্যান আপনার যে মিশো সাপ্লায়ার অ্যাপ আছে সেখান থেকেই স্ক্যান করা হয়। তো এই হলো আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।